এটার মধ্যে কি একটাই আছে কাকু?
হ্যাঁ, জাল দানা ওই যে ঘুরান নাগাল উঠে রয়েছে না, ওই যে আইনটা বাজাইতেছে, ওই যে ওই যে এনে বগো, ওই আইনটা ছুটে যাবো, গুগো তো চাপ দিয়ে করবো।
ঘুঘু কয়টা ধরছেন তাইলে কাকা?
কাকা গুগু ধরছে সাইড দিয়ে।
দুইটা সেল হাঁস। ঘুঘু ধরুন কতদিন ধরে এটা ব্যবসা আপনার?
শিকারে গুগুটা ভালো আছে, এটা যে ঘুঘু ধরন যায়। এই যে গুগুটার দাম 30,000 টাকা দাম করতেছে।
আও যাবো না কাকা, ধরছি।
ওই যে মাথা মতো যে মুরানে ওই জন্য গুই আছে গুগু না, নাচ না হয়েছে মেন, নাচ না ছাড়া কিন্তু গুগু করে না।
কেন ভাই সাল? না না, নেহুন ওটা, নেহুন নেহুন, সমস্যা নাই।
সব কিছু নিয়ে।
যন্ত্রপাতি সব নিয়ে আসেন, সমস্যা নাই। একটা চেয়ার নিয়ে আসছে আলহাস, একটা চেয়ার নেয়, চেয়ার নেয় একটা। এই যে সাহার মধ্যে বহেন, এই সাহার মধ্যে বহেন, এই জম্বুরা একটা চেয়ার নেয় ঘরে তুমি। এটার মধ্যে কি একটাই আছে কাকু?
হ্যাঁ,
ঘুঘু কয়টা ধরছেন তাইলে কাকা?
কাকা গুগু ধরছে সাইড দিয়ে, দুইটা বেশি হালাইছি।
দুইটা বেশি চালাইছেন, কত করে বেচছেন
এই যে আপনার নাগাল মাইসে হ্যাঁ তো বেশি বাজান 150 টাকা করে পিস।
পিস? চারটা ধরছিলেন, এখন আছে কয়টা?
এখন দুইটা আছে, দুইটা বেশি হালাইছি 300 টাকা।
দুইটা আছে। দুইটা 300 টাকা বেশি চালাইছেন, এত দাম নেন, বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হয় না বাজান, তুমি দেও দুইটা 250 টাকা দেও।
হ্যাঁ, কমাই টমাই নেন।
মোনান খাড়া ছিল, মোনান খারে সিরাজ খার পাল্লা, করিম খার ভাই কাই এই যে পাগল মোরের
হ্যাঁ, মুনান খা কোনো কার জানি ওই সখীপুরের দি কালিয়ার পাগল মোরের ছিলাম।
কে তোমাকে নিয়ে নই।
আমাকে বাড়ি এইটা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু হইলো
কায়েম খা, করিম খা, মুনান খা,
না, আপনি গো বাড়ি সখীপুর না?
আমার সখীপুর
আবার অনু পাগল মোর আবার থাকুন নাকি?
না অন্য মেয়া বিয়া দিছি
পাগল মোর মেয়ে বিয়ে দিছুন, বাড়ি সখীপুর। এমনি সখীপুর আপনাকে কুমড়া পড়ছে 8 নম্বর ওয়ার্ডে।
8 নম্বর ওয়ার্ডে। শহীদ কমিশনার নাম শুনছ?
হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি।
তা আমি তার বাপ।
ও তাইলে আপনার এই ঘুঘু ধরুন কতদিন ধরে এই ব্যবসা আপনার?
এইটা বাজান আমার সেই ছোট্ট সময় থেকে নিশা।
এখানে দুইটা সেল হাঁস। আজকে তাহলে কাকা টোটালে চারটা ধরছিলেন।
সাইডটা দোষ গু গাছে পড়ল না, শিকারে গুগুটা ভালো আছে, এটা যে ঘুঘু ধরন যায় অনেক।
এটাতে ধরুন যায় অনেকটি।
ইনা তুমি পালবা,
হ্যাঁ, এই যে এইখানে পালি আমি, ওই যে ওইগুলো পালি।
তোমারে দুইটা গুগু ধরে যেতে হবে মনে
ইন্না নেন যাবো না?
না, ইউনিয়ন নিয়ম দেবো, ইউনিয়ন নেও তুমি, কিন্তু খানা এই যে গুগুটার দাম 30,000 টাকা দাম করতেছে।
এই ঘুঘুর দাম একটার দাম 30,000।
হ্যাঁ, এই একটা আমি বেশি না,
ওই যে দেখেন আমারটা কিভাবে ডাকতেছে না,
তো ইনে তো স্বীকার করুন যাবো না।
মানে তো অস্ট্রেলিয়ান ঘুঘু, দেশি দেয়া দেয়া দেশিটা শিকার করেন নাকি?
ও স্বীকার করুন যাবো।
এটা কি ডাহে কাকা?
হ্যাঁ, না ডাক্তার দিন পড়বো কুকুরে
30,000 টাকা একটা দাম করতেছে,
একটা দাম করতেছে 30,000 টাকা, তারপরও আমি বেশি নেই দেয় না।
তারপরেও বেচেন না। <laughs>
মায়ের মধ্যে ক্লাব দেন না বাবা, মায়ের মধ্যে দিলে
না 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 না, এটা কি কাকা? এইদিকে একটু এখন দিই কাকা, একটু দেখি।
ওই যে জালটা না, ওই যে ঘুরান নাগাল উঠে রয়েছে না, ওই যে ওইটার মধ্যে ববো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখি, আলহাজ ধরছে একটু। আলহাজ এটা একটু এইভাবে ধর দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ক্লাব দিও না।
না, এটা দিলে সমস্যা হবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আদিলে বাজান তো ওই যে জালটা চাপ দেওয়ার পরে এমন একটা বাড়ি খাওয়া ছিঁড়া যাবো গা।
ও, এইটাই মানে তাহলে
এই হ্যাঁ, ওই যে জালটা ওই ধানের ভিতরে ওই যে জাল এই যে মুড়া দেয়।
এই যে এটা
এই যে
হ্যাঁ হ্যাঁ, তো ওই ভিতরে দিয়েছি আমি।
ওটা ভিতরে যাচ্ছেন, এটা একটু ধরা যাবো না কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আংটা বাজাইতেছি, ওই যে ওইটা এনে ববো, ওই আংটাটা ছুটে যাবো, গুবো তো চাপ দিয়ে করবো।
ওই জাল আই আটকে পড়বো,
এটা হচ্ছে এক ধরনের ফাঁদ।
হ্যাঁ আটকা, হ্যাঁ আটকা করবো।
বুঝছি। মানে এটা কি আপনি নিজেই বানাইছেন কাকা এই ফাঁদ? এটা
এটা কিনে আনছি, ওখানে একজন বানাইছে, 1200 টাকা কিনে আনছি।
1200 টাকা কিনে আনছেন।
পারলে পরা বাজান, বুঝছো কি? তখন তুমি বুঝবা না।
তাহলে এইটাই দেওয়া জান আমার কাকা, এই যে এটা
এইটা বাজান 30,000 টাকা দাম করে তা বলছি না বাবা। টেহা মেলাম যায় কিন্তু জিনিস মিলাম না।
30,000 টাকা। দেখি ওই দুইটাকে দেখি কাকা, গুগু ওই রকমই একটা ভাই করুন দেখি।
এনে তো তো ভাই, হ্যাঁ এইরকমই
এইগুলা তো কাকা আপনি বয়স্ক হয়ে গেছেন না তো ধরা ঠিক না কাকা।
বাজান।
হ্যাঁ,
আসলে বাজান এটা নিচে কাম করি না, কাজ করি না, যে করলাম পোলা 10 বছর ধরে কমিশনার।
তাহলে তো আপনার এগুলো না ধরলেও চলে কাকা।
কি এই যে
হাও যাবো না কাকা, ধরছি। এই সাইজের দুইটা ধরছেন,
হ্যাঁ হ্যাঁ মর্দা দৌড়াই।
দৌড়াই মর্দা।
হ্যাঁ
তাহলে কত দিব কাকা দুইটা?
তুমি 250 দেবো বাজান,
কমাই নেন কাকা।
কমাই তোমার আমি কি কমো?
হ্যাঁ, আর আপনি ধরছুন।
দুইটা 300 টাকা বেচছি।
আমি তো কয়দিন আগে কাকা একটা সাইডা দিলাম না, এই যে এই ঘরে নাই না ডাহে না না এমন করলেন একটা আটকা পারছাল বাচ্চা গুগু, হেটা তো বাচ্চা চাল তো পরে সাইডা দিছি।
হ্যাঁ
যাই হোক, এখন আপনার দুইটা আমি 150 টাকা দিই কাকা।
না বাজান, তা দেন না, তা দেন না,
হ্যাঁ, কে 150? আপনি তো আর এটা লস নাই কাকা আপনার।
লস নাই বাজান। সারাদিনে ঘুরে আমার কিন্তু যে এক প্যাক সিগারেট কিনছি 190 টাকা দিয়ে, তাতে গাড়ি ভাড়া দিয়েছি তোমার ই পর্যন্ত 50 টাকা দিয়ে, তারপরে কিন্তু ওই যে সকাল থেকে ঘুরতে আসি বুঝো না বাজান।
এটা যদি আপনারা কাকা এই যে ইয়েরা দেখে তাহলে সমস্যা হয় না? বন্যপ্রাণী অফিস থেকে লোকেরা যদি দেখে,
দেহে কিন্তু সুখী বর্জন বাড়ি বাজান, কিন্তু এন তো না ধরে নিল না সুখীপুর পর্যন্ত নিয়ে হবো, তার বেশি করা হবো না।
তারপরে যে শুনবো যে শহীদ কমিশনারের বাপ,
খালি শহীদ কমিশনার বাপ না, বাজারে গেলে ভরা আমার পিছনে ফিরবার না মানুষ জাঙ্গাল ধরে হবো। বাজারে তুমি যে এই এসে স্টুডিওতে চিনো কি?
তারপরে কাকা হ্যাঁ হ্যাঁ এশিয়া স্টুডিও, হ্যাঁ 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 চিনছি চিনছি, কোন
অহন তো তোমার এই যে বণিক সমিতিতে এশিয়া স্টুডিওতে সখীপুরের অতি ফার্স্টে কিন্তু ওইটি আমার বিল্ডিং, আমার ঘর।
এখনো তো আছে আপনার ওটা।
হ্যাঁ আছে।
তাহলে এত সাই সম্পত্তি থাকতে কাকা এগুলার ব্যবসা করেন আপনি না, ঠিক না?
কারণ এই বাজান এই যে ওই যে কইলাম, আমার তাওই ফেলছে, আমার দাদাই ফেলছে, আমার বাবাই ফেলছে, আমি এই ছোট্ট সময় থেকে এই নিশে আর খালি
কাকা আমি কই আপনার একটা কথা, ও 150 টাকায় দিয়ে দেন আমরা দুইটা, আমি এগুলা তো আপনার কি না মানুন নাই বা এইগুলা, তাহলে দিয়ে দেন আমরা 150 টাকায় দুইটা, তাহলে উনি খালি ছাইরা দেন।
না তা নিয়ে বাজান আমি কইলাম 300 টাকা, বুঝছো কি, 300 টাকা বেচে খেয়েছি তোমার, আমি সেই জন্য খালি তোমার মুখের দিকে তাকাই আমি খালি 250 টাকা দিচ্ছি।
না ঠিক আছে, আমি মনে করলাম যে এটা আমি পালি আর না পালি পরবর্তীতে একটা সিস্টেম করবো। এটা আমি যে পালবো, এটা আমি তো পালি হইলে যে অস্ট্রেলিয়ান তা দেশিতে পালি না।
পাইলে যদি এনে শিকার বানা হারো, যদি ঠিক মতো নাচা হয় বা ডাক হয়, একটা গুগুর দাম আছে নিচের পক্ষে 5000 টাকা। এই যে আমাকে যে এনেতে যে জুংলা, এই আমারটা, হ্যাঁ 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 বাহার সামনা জুংলা আমি কিনছি, এটা 10,000 টাকা দিয়ে,
এই যে এটা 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 আপনি কিনছুনি 10,000 টাকা দেয়, এটা খালি কিনছুন আপনি কাকা শিকার করার জন্য।
10,000 টাকা দিয়ে শিকার করার জন্য।
এটা দেয় মনে হয় কতুরি গুগু ধরছেন কাকা, দেখি এটা সারা দিশা হাসুন।
এটা হ্যাঁ নার্ভাসের হিসাব নাই, একদিন মনে করো তোমার 15টা 20টা 25টা, হ্যাঁ 10টা 5টা 3টা 2টা
একদিন এইরকম ধরেন এনে সব কি সেল দেয়া দেন, বেচা দিন,
না ওই খাই। আবার যেদিন বেশি বেশি এই যে পথে ই করতেছি, তুমি কইলে মেয়ের বাড়িতে মেলা করছি, কালকে যাবো শিকারে, ওখান যাই মারি মেয়ের বাড়িতে দেখে মু।
আমি জবাই করে খাই হালবো।
হ্যাঁ তাহলে পাগল মোর একটা মসজিদ হয়েছে না?
হ্যাঁ নতুন একটা মসজিদ হয়েছে পাগল মনে আমি বিয়া করছি।
হ্যাঁ কার মেয়ে বিয়ে করছ?
এই যে ইয়ে সানুরে চিনুন, সানুরে চিনুন, ওই যে এটা সানুর বাস্তি
হ্যাঁ সানু খ হ্যাঁ তাহলে ওইদিকে জিজ্ঞাসা করো, সিরাজ খেলা চিনে নিহি, মুনায়ন খেলা চিনে নিহি?
সিরাজ খারে চিন,
মুনান থারা সিনা
এই মুনায়ন খা আমার মেয়ের জামাই,
চিন আসমা?
মুনান খা হেডে।
মুনায়ন খা, কায়েম খা, করিম খা,
লাল মামা থুসিন না, হেরে আমার নানা।
চিনি? ও
ইয়াসিন কবিরাজ না, হেরে আমার দাদা। এ কি ধরছে?
এটা হলো ঘুঘু পাখি, এই যে ঘুঘু পাখি দুইটা এখানে আর ধরছিল বিক্রি করছে।
দুইটা ধরছে।
আর এই ঘুঘুর দাম জানো কথা?
30,000।
এটা হলো 30,000 টাকা।
30,000 একটা দাম,
তাই তো কইতেছে কাকা।
একটার দাম 30,000 টাকার দাম করে
অনাই যে কাকার ব্যাগে আছে দুইটা, ওটা দিয়ে শিকার করে,
তাও বেচুন নেই এটা আর কি।
ওটা বেশি না, ওটা কিনছি আমি 10,000 টাকা দিয়ে।
এটা ডাকে, এই ঘুঘু ডাকে, এটা দিয়ে মনে করলা শিকার করে ঘুঘু, ঠিক আছে?
10,000 টাকা দেখি
মানে যে কাকার ব্যাগে আছে দুইটা।
ওই যে ওই যে মাথা মধ্যে যে মুরান, ওই জন্য ইয়ে নুড়ি দেওয়া দিচ্ছে এই গুই হাফে
কি নলিলে ভাই সাল
আহারে
মাটিতে শিকার দিয়ে, তারপরে না ফাঁকে কি ওই করতে হানি তোমার কাকি ওই নাল শাক বুনছে, ডাঙ্গা শাক বুনছে, ডাঙ্গা শাক বাল দৌড়াইতেছে, আমি নাল শাক তো বানিয়ে গেছি।
ফাঁকে যায় বই আসিলেন হেসুম কেন?
আমার মাছও ছেলেও গেছে না, কোনো যায় না।
মাটির নিয়ে দেওয়ার পরে সাথে সাথে গুগু হয়েছে, গুগু না নাচ না হয়েছে মেন।
নাচ না,
নাচ না দেয় না,
হ্যাঁ নাচ না হয়েছে মেন, নাচ না ছাড়া কিন্তু গুগু করে না। নেতা তো থুলিয়াই থুললাম, থুলে আবার এই থুলে নিয়ে গেছি, দিয়া সোজা হারলাম না, আবার একটা পড়লো।
দুইটা পড়লো,
হ্যাঁ মাটির মধ্যে তো বহাই দিছি।
একতলা করবার নিল।
হ্যাঁ পরে হাত তুলতে আসি কোন শুনতে নিয়ে গুই হেবে ধরা পড়ছে কিনা, যে মাথার মধ্যে যে নড়ি যে দাবাইছে, আর ওই যে চুলটা ধুমলে একটা চুল উল্টা না গেল,
গুই হবে খাবলা দিছে। আর হা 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 হা, এই যে এই যে এই পাশে,
এই যে উল্টে রয়েছে একটা চুল পিছিয়ে রয়েছে।
তো নড়ি দেবাই দিছে। আর
আহারে
বাপার কাছে আমি মনে করছি পড়ছি, ওখান দেখি গুই হাত পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
গুই হবে
তাহলে ও দুইটা কাকা দিয়ে যান 150 টাকায় আমারে।
এখন আসলে বাজার নিয়ে 150 টাকা নিচে বেশি না, তুমি 200 টাকা নিয়ে আসো, ধরো ওদের কথা কয় না, ধরো ছাড় দাও তুমি নিয়ে। সারাদিন পরিশ্রম করে নিয়ে ধরো কালকে শিকার করতে মেয়ের দিয়েছি আমি, এখন খালি জামগা। আজকে তেমন একটা জোর দেওয়া স্বীকার করিনি কে।
রাস্তা সারানো নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, এগুলো পরবর্তীতে সাইডে দেবো, বোঝা নাই। কাকা বাড়ি এলো সখীপুর, ওইখানে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও,
এখানে ছেড়ে দিই।
সারো সারো, ই করো, মুখ খোলো খালি, ওইটার তেলেই তো হয়। এটা আবার গোছাই না নাকি? দেখি নিচে, হ্যাঁ নিচে টাইলে দাও, সাইডে দাও, ওখানে বসাই দাও, বসাই দাও, বসাই দাও, হ্যাঁ বসাই দাও, ওখানে একাই বেরোবো।
এই কি সুন্দর গইনে, আরে ওটার মতোই না।
Oh my god, oh my god,
এই ও দেখো একটা মাথায় বই রয়েছে।
ও
এগুলো তো বন্য ঘুঘু, এগুলাই তো, এগুলো পাগল বানিয়ে ফেলাবো। ও ওই জন গেছে।
আচ্ছা।
এই যে আজকে মাত্র ধরছে দেখে আইনে এরকম পাগল পাগল করতেছে।
যাই হোক, এগুলো অবশ্য আমরা রাখবো না, বোঝো নাই, এগুলো তো সাইডে দিব পরবর্তীতে। আপাতত আমরা এখানে রাখলাম। ওরে বাপরে বাপ, এরকম করে কে?
বাইরে বার জন্য
এগুলো বন্য ঘুঘু না, এগুলো পাগল হয়ে গেছে মনে করো, আটকা ফিরা। ঠিক আছে,
বাইরে বানিয়ে দাও কি বানিয়েছি। হ্যাঁ খাইয়া দেওয়ার মাত্র রাস্তা ফিরা হয়েছে।
তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও।
ও কি ডাক দেয়।
ওই যে একটা লোক আইছে, কই যে আর ধরেন না কাকা, বয়স হয়ে গেছে এগুলো ধরা ঠিক না কাকা। এই ব্যবসা কাকা এখন বাদ দিয়ে দিয়েন, কারণ এখন বয়স হয়ে গেছে না, না
আছে।
না শিকার তেমন করি না বাজান, পোলাহানো করবার দেন না।
না করাটাই ভালো।
হ্যাঁ।
সখীপুরের ভিতরে আর কিছু থাক না থাকে, আমি সখীপুরের ভিতরে মাছের রাজা। একটা পুকুর হয়েছে 5.5 পাখি, হ্যাঁ, আর একটা হয়েছে তোমার যে 1.5 পাখি, 56 পাখি, আর একটা হচ্ছে 60 ডিসিমল।
পুকুর
এই তিনটা হচ্ছে নিজস্ব, আর তিনটা নিচে মেশে গেছে বীজ।
মাছ মারেন এটা ঠিক আছে, মাছ মারা নেশা রাখেন
মাছ মারার নিশা আমার। আর কি এইটা
এটা ঠিক আছে, কিন্তু এই লেখা দেশি পাখি, এই দেশি পাখি মনে করলেন যে আপনি আপনার ধরা ই করা নিষেধ, আর তার মধ্যে আপনি ধরেন না, না দেব না, দেব না, সমস্যা নেই।
বাজান, এটা না থাকে না বাবা, এটার মধ্যে আর দিলে সমস্যা, বাদ বাদি বাজার।
হ্যাঁ এটা বাদ দেন।